সেদিনটা ছিল রোদ ঝলমলে আর এই সি ওয়ার্ল্ডের বিশাল এরিনায় দর্শকদের ভিড় ছিল উপচে পড়ার মতো শিশুরা হাততালি দিচ্ছে সবার চোখ মঞ্চের মাঝের নীল পানিতে আর সেই পানির কিনারে দাঁড়িয়েছিলেন জেসিকা রেডক্লিফ বত্রিশ বছরের অভিজ্ঞ ট্রেনার যার হাসি ছিল দর্শকদের সবচেয়ে বড় টিকিট জেসিকা ছোটবেলা থেকেই সমুদ্রের প্রাণীদের প্রতি এক অদ্ভুত ভালোবাসা পোষণ করতেন বাবা ছিলেন একজন মেরিন বায়োলজিস্ট মা ছিলেন সমুদ্র বিজ্ঞান নিয়ে কাজ করা এক সাংবাদিক ছোটবেলায় বাবার সঙ্গে ডলফিন আর অর্কা দেখার অভিজ্ঞতা থেকেই তার মনে গেথে যায় একদিন সে এই প্রাণীদের সঙ্গে কাজ করবে তার জীবনের সেরা বন্ধু ছিল অর্কা মর্গান এক বিশাল কালো সাদা দানব যার ওজন ছিল পাঁচ টনের বেশি মর্গান ছিল বুদ্ধিমান খেলুড়ে কিন্তু মাঝে মধ্যে অদ্ভুত রকমের চুপচাপ হয়ে যেত জেসিকা জানতেন এই প্রাণী শুধু একটি শোয়ের অংশ নয় তার এক ধরনের সঙ্গী সেদিন শো ছিল মরগানের জন্মদিন উদযাপন বড় কেকের মতো দেখতে বরফে তৈরি মাছের টাওয়ার পানিতে ভাসানো হয়েছিল দর্শকরা শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছিল কবে লাফিয়ে কেক ভেঙে ফেলবে প্রথম কয়েক মিনিট চলছিল জেসিকা পানির নেচে ইশারা পরিকল্পনা মতো করছিলেন আর মরগান বিশাল শরীর দিয়ে ঢেউ তুলছিল কিন্তু হঠাৎ মরগান থেমে যায় তার কালো চোখ জেসিকার দিকে স্থির হয়ে থাকে এমন এক দৃষ্টি যা আগে কখনো সে দেখেনি দর্শক ভেবেছিল হয়তো এটা শোয়ের অংশ কিন্তু জেসিকার অভিজ্ঞতা বলছিল কিছু একটা ঠিক নেই সে পানিতে নেমে মরগানের কাছে সাঁতার কাটতে শুরু করল বন্ধু কি হয়েছে তার কণ্ঠে কোমলতা কিন্তু পরের মুহূর্তেই সবকিছু বদলে যায় মর্গান হঠাৎ ঝাঁপিয়ে পড়ে জেসিকার হাত শক্ত করে চেপে ধরে টেনে নিয়ে যায় পানির নিচে দর্শকের করতালি থেমে যায় এক ধরনের আতঙ্ক ছিড়িয়ে পড়ে পানির ফেনার ভেতর শুধু এক ঝলক সাদা কালো দেহ আর মানুষের লড়াই করার ভঙ্গি দেখা যাচ্ছিল অন্যান্য ট্রেনাররা তড়িঘড়ি পানিতে ঝাঁপিয়ে পড়ে বাঁশি আর হাতুড়ি দিয়ে শব্দ করে মরগানকে দূরে সরানোর চেষ্টা করছিল কিন্তু সে যেন নিজের জগতে ঢুকে গেছে কেউ কিছুই করতে পারছিল না এক মিনিট দুই মিনিট তারপর এক দীর্ঘ নীরবতা শেষ পর্যন্ত মর্গান নিজেই জেসিকাকে ছেড়ে দেয় তাকে দ্রুত পানির বাইরে তোলা হয় কিন্তু ততক্ষণে সব শেষ দর্শকদের চোখের সামনে নায়িকা হারিয়ে যায় সমুদ্রের অন্ধকারে শো বন্ধ হয়ে যায় অনির্দিষ্টকালের জন্য সংবাদের সেদিন রাতেই শিরোনাম প্রিয় ট্রেনারের মৃত্যুতে সবিশ্ব স্তব্ধ কে বলল এটা ছিল মরকানের হঠাৎ আগমন কে বলল হয়তো জেসিকা কোনো ভুল করেছিল আবার কেউ কেউ দাবি করল এতদিন বন্দি থাকার প্রতিশোধ নিয়েছে মরকান তারপরের দিনগুলোতে হাজার হাজার চিঠি আর ফুল জমা হয় জেসিকার কর্মস্থলে একসময়ের গর্জনময় ইরিনা তখন পরিণত হয় নীরব স্মৃতিস্তম্ভে মর্গানকে সরিয়ে নেওয়া যাওয়া হয় অজ্ঞাত স্থানে আর জেসিকার নামে তৈরি হয় একটি ফাউন্ডেশন যা বন্দি সামুদ্রিক প্রাণীদের মুক্তির জন্য কাজ করে আজও যারা তাকে চিন্ত তারা বলে জেসিকা রেডক্লিফ শুধু একজন ট্রেনার ছিলেন না তিনি ছিলেন সমুদ্রের কণ্ঠ আর কেউ কেউ বিশ্বাস করে যেদিন মর্গানকে মুক্ত করা হবে সেদিন ঢেউর কর্জনে শোনা যাবে তার প্রিয় বন্ধুর হাসি এমনই একটি গল্প নেট দুনিয়ায় তোল পার করে দিচ্ছে অথচ এই পুরো কাহিনীটি একটি কাল্পনিক গল্প জেসিকা রেডক্লিফ নামে কোনো ট্রেনারের অস্তিত্ব নেই এবং তার মৃত্যু বা অর্ক আক্রমণের কোনো প্রমাণ নেই এই নামটি মূলত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ফেক ভিডিও এবং এআই তৈরি কন্টেন্ট থেকে এসেছে তবে বাস্তবেও অর্কা দ্বারা ট্রেনারদের আহত বা নিহত হওয়ার ঘটনা ঘটেছে সবচেয়ে পরিচিত ঘটনা হলো ডাউইন ব্রাঞ্চিও দুই হাজার সালে এবং অ্যালেক্সিস মার্টিনেস দুই সালে